কি করলে বা কিভাবে চললে আপনার বাড়িতে আর্থিক উন্নতি আসতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ঠিকই ভেবেছেন। আজকে আমি সেই উপায়টি আপনাদের সামনে আমি তুলে ধরবো এবং আপনি কীরকম totka পেতে চাইছেন সেটা আমাকে কমেন্ট করবেন, আমি সেই ধরনের totka দেবো। নমস্কার, আমি কৌশিক আচার্য। আপনার বাড়িতে অর্থ আনতে গেলে, বাড়ির সুখ শান্তি আনতে গেলে যে উপায়টি করতে হবে, আজকে আমি সেই উপায়টি আপনাদের সামনে আমি তুলে ধরবো যে কি করলে বা কিভাবে চললে আপনার বাড়িতে আর্থিক উন্নতি আসতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ঠিকই ভেবেছেন। আজকে বলবো আমাদের ঘরের লক্ষ্মীকে, আমাদের ঘরের লক্ষ্মী বাড়ির মহিলা, মায়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী। এই ঘরের লক্ষ্মীকে যদি আপনি অযত্ন করেন, তাকে যদি আপনি তাকে সময় না দেন, হ্যাঁ এটা ঠিকই, আপনি বাড়িতে বাইরে প্রচন্ড পরিমাণে পরিশ্রম করছেন, কাজ করছেন, বা সারাদিন বাইরে 24 আওয়ার্স নয়, 12 ঘন্টা কাজ করে আসছেন মানছি আমি, কিন্তু বাড়িতে এসে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটু টাইম দিন, তাতে কি হবে, আপনার ভিনাস অ্যাক্টিভ হবে, অর্থাৎ শুক্র অ্যাক্টিভ হবে। শুক্র অ্যাক্টিভ হওয়া মানে কি, শুক্র গ্রহ কি করে? শুক্র আমাদের জীবনে সুখ শান্তি, লাক্সারি লাইফ, আর্থিক উন্নতি। আপনি লাক্সারি লাইফ বিলং করতে গেলে আপনি ভালো হোটেলে যাবেন, ভালো খাবেন, ভালো ঘুরবেন, তার জন্য আপনাকে শুক্র স্ট্রং হতে হবে। তাই ভালো খেতে ঘুরতে যেতে গেলে কি হয়, অর্থ আসবে। তাই শুক্র ভালো থাকলে অটোমেটিক অর্থ চলে আসবে। তা সেই জন্য আপনাকে অবশ্যই বাড়িতে আর্থিক উন্নতি করতে গেলে, সুখ শান্তি করতে গেলে বাড়ির শুক্র মানে আপনার জীবনের শুক্রটাকে যদি স্ট্রং করতে হয়, আজকে নতুন একটা খুব সুন্দর রেমেডি বলছি। আপনার স্ত্রীকে সময় দিন, আপনার স্ত্রীর সঙ্গে একটু কথা বলুন, তাকে তার একটু সাজগোজের কিছু গিফট আপনি তাকে কিনে দিন। এগুলো আপনি স্বার্থপরতার মতো করুন, এগুলো আপনাকে আপনি স্বার্থপর হিসেবে করুন, যে আপনি আপনার স্বার্থের লোভে করুন। পরিষ্কার কথা, আপনি আবার স্বার্থের লোভে করুন যে আমার অর্থ আসবে তার জন্য আমি দিচ্ছি। আপনি দেবেন, আমি বলছি আপনি 100 টাকা খরচ করবেন, আপনার 1000 টাকা চলে আসবে। আমি কৌশিক আচার্য বলছি। কারণ শুক্র হচ্ছে বাড়ির মায়েরা, লক্ষ্মী হচ্ছে বাড়ির মায়েরা। এক অক্ষয় কুমার একটা প্রোগ্রামে নিজেই বলেছে যে আমি এটাকে মানি, বিভিন্ন অ্যাস্ট্রোলজার বলেছে, আমি শুনেছি, তারপরে আমি এটাকে মেনেছি এবং আমি মেনে দেখেছি যে আমার জীবনে কিন্তু লাক্সারি লাইফ প্রচুর পরিমাণে হয়েছে এবং আমার মানি ফ্লো প্রচুর পরিমাণে বেড়েছে। আমি কৌশিক আচার্য আজকে আপনাদের ক্ষেত্রে বলছি, অ্যাস্ট্রোলজিক্যাল একটা গোপন রেমেডি বলছি আপনাদেরকে। আপনারা বাড়িতে যখন যাবেন কাজকর্ম সেরে আপনার স্ত্রীকে একটু সম্মান করুন। আপনার স্ত্রীর প্রতি খিটখিটে, অনেকে খিটিমিটি সবসময় করে, সেটা একদম করবেন না। সেটা করলেও মাঝে মধ্যে আপনি রাগ কন্ট্রোল করতে পারবেন না, হয়তো করে ফেললেন, কিন্তু সে যেন বোঝে যে হ্যাঁ আপনি যখন ভালো তো তখন ভালোই, এবং এই জিনিসটা থাকতে হবে।
আপনার স্ত্রীর প্রতি ভালোবাসা কিন্তু আপনার রাখতে হবে এবং তাকে একটু সময় দিতে হবে। তাকে নিয়ে কোথাও একটু কোনো সময় ঘুরতেও গেলেন, তাহলে কি হবে, আপনার লাক্সারি লাইফ হবে। আপনার বাড়ির লক্ষ্মীকে যতটা আপনি শান্তিতে রাখতে পারবেন, আপনার সংসারে কিন্তু সুখ শান্তি ততটাই ভালোভাবে আসবে। ঠিক এরকম সুন্দর ইন্টারেস্টিং totka পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক ফলো দিতে ভুলবেন না এবং আপনি কীরকম totka পেতে চাইছেন সেটা আমাকে কমেন্ট করবেন, আমি সেই ধরনের totka দেবো। নমস্কার।